একজন বেরিয়ে গেল আর একজন রেডি হয়ে বসে আছে। আর জন্য ওদের পিটি ড্রেস। বুনতু হচ্ছে রেড হাউস আর বাবান হচ্ছে ব্লু হাউস। আজকে আমি এখানে মুসুর ডালের বড়া করব। দু ভাগে মুসুর ডালের বড়া নিয়েছি, মানে মুসুর ডাল নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে শুধু ভাজা থাকবে, আর এটা হচ্ছে ঝোলে যাবে। তেল গরম বসিয়ে দিয়েছি, এবার ভাজবো।
একদিকে আমি রান্না বান্না করছি আর অন্যদিকে আমার ফোনে চারজন কানেক্টেড, আমাকে নিয়ে চারজন কানেক্টেড, আমার মা, মেজদি, বোন আর আমি একসাথে রোজ সকালবেলা কনফারেন্সে কথা বলি মোটামুটি এক দেড় ঘন্টা। তো যে যার মতো কাজ করতে থাকে, এদিকে ফোন অন থাকে, লাউড স্পিকারে রেখে হোয়াটসঅ্যাপ কল হয়। আর এটা শুধু আমার গল্প না, জানি আপনাদেরও মধ্যে অনেকেই সকালবেলাটা বিশেষ করে বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার পরে এই টাইমটাই পান যাদের মানে মনের মানুষের সঙ্গে কথা বলবেন, সেটা মা বাবাই হোক, বোনেরাই হোক বা বন্ধুরাই হোক। মাঝে মাঝে আবার ভিডিও কলও হয়। তো সব ধরনেরই হতে থাকে আর সাথে কাজও চলতে থাকে। আজকে আমাদের রান্না ডিসাইডেড হয়ে গেছে, কি হবে না হবে সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি।
সুলতাদি
এই তো চাল ধুচ্ছি।
চাল ধুচ্ছ?
আজকে রান্নার মধ্যে হচ্ছে প্রথমেই সুলতাদি কুমড়ো শাক কেটে সুলতাদি কুমড়ো শাকটা করবে, আর এদিকে বড়া ভাজছি, বড়া আলু দিয়ে ঝোল টাইপের কিছু একটা হবে। আর দিদি ভাইয়ের স্পেশাল আজকে হবে হচ্ছে দই বেগুন। দই বেগুনটা নিরামিষের মধ্যে বেশ পছন্দের একটা খাবার।
ওগুলো এখনো পাকেনি, অনেক বড় বড় হলুদ হয়ে পাকে।
আরো বড় হবে কিন্তু
এগুলো রস নেই, এটা সেদিনে পেরেছিলাম। পাকে যখন বিশাল রস, কিন্তু এখন নেই।
হ্যাঁ এখন ছোট ছোট হয়েছে, কিন্তু পুরো গাছ ভর্তি লেবু না, এগুলো সব লেবু, গাছ ভর্তি লেবু, গাছের পাতা কম লেবু বেশি। এটা গন্ধরাজ, এই গাছটা তো কিছু কিছু হয়েছে, তাই তো পাতা দেখা যাচ্ছে না, শুধু লেবু।
আমি দেখেছি প্রচুর লেবু ধরেছে।
আর ওইটা তো ইয়ে লেবু, এটা এইদিকে গাছটাও লেবু ভর্তি, কত এটা গন্ধরাজ লেবু, এইটাও পুরো প্রায় অনেক ভর্তি হয়ে গেছে লেবুতে।
একটা গন্ধরাজ পাতা তুলে দাও তো লেবুর। হ্যাঁ দাও। হুম, এই দিদি ভাই বলো ভাই কে বলতে পারো তো? আমার যে দিদা ছিল, দিদি ভাই বললে আমি যখন দিদি ভাই, দিদি ভাই তো বলো ভাই বলতো। হুম, যাও। আজকে তাহলে সকালবেলা জল খাওয়া। আমি কাল থেকে সন্ধ্যেবেলা ওই চানাচুর মুড়ি খেয়ে রয়েছি। হ্যাঁ, আমার পেটে পুরো একদম পলি পড়ে যাচ্ছে, ওই জন্য আবার রাত্রেবেলা রুটি খাওয়ার থেকে মনে হয় যেন না খাওয়া ভালো, ওই জন্য আমি খাইনি।
চিড়ের পোলাও রুটি হলে আটা না শক্ত হয়ে যায়, আর কত রোগনি হবি, রোগা ক্যাংটা হচ্ছে।
হ্যাঁ, রাত্রেবেলা শক্ত ইট হয়ে যায়, ভালো লাগে না। তুমি চিড়ে পোলাও খাবে তো?
হ্যাঁ দারুণ লাগে চিড়ের পোহা।
আবার চিড়ের পোহা ন্যাকা করছে।
হ্যাঁ পোহা কর।
আমাদের চিড়ের পোলাও একদম রেডি, তাও ঘি নাই।
ওই মেয়েগুলো ওখানে করে রাখতে হয় আমাকে।
ঠিক আছে, চলো বন্ধ করে দাও।
হ্যালো মাসি,
কার মন্দ তাই
ও খুব পছন্দ হয়েছে? হ্যাঁ, ভাগ্নের বউ করবে কি বলো?
কি সুন্দর দেখো, ফটফটে গায়ের রং, সুন্দর চুল, দেখেছো?
একটা তো একটা তো হয়ে গেছে,
একটা হয়ে গেছে, আরেকটা দিয়ে দাও এর সাথে সাথে। এ হচ্ছে আমাদের ক্যাটরিনা কাইফ।
সে সে তো কাজ করেনি, খাবে কি?
ও কাজ না করলেও করে নেবে বিয়ে, ওকে খাওয়ার দরকার নেই, ওকে শুধু স্ট্যান্ডে ঝুলিয়ে রাখবে। দেখেছো কিরকম ফটফটে গায়ের রং, সুন্দর চুল, সুন্দরী ক্যাটরিনা কাইফ আমাদের।
হুম।
দাঁড়াও সরিয়ে নি। আমার কাছে নর্মাল ড্রায়ার ছিল, ঠিক আছে, বাট ব্লো ড্রায়ার ছিল না, তো আমি আইকনিকের এই ব্লো ড্রায়ারটা কিনলাম আজকে। এটা দিয়ে প্র্যাকটিস করবো চুলে ব্লো ড্রাইং করা। যদি এই কদিন আমি ব্লো ড্রাইং ফ্রাইং খুব ভালো করেই শিখে গেছি, কোনো চাপ নেই, তবু যত প্র্যাকটিস করবো হাত তত স্মুথ হবে আর আরও ফাস্ট কাজ করতে পারবো, তাই না? মানে এখন যেটা আস্তে আস্তে করছি, তখন ফাস্ট সুপার ফাস্ট যেরকম সবাই করে, মানে প্রোরা যারা আছে প্রচণ্ড অনেকদিন ধরে এক্সপিরিয়েন্স, তাদের মতো করতে পারবো, সেই জন্যই প্র্যাকটিস করা। নদীর নতুন স্কুল হওয়ার পর থেকে আমরা রোজ আড়াইটের সময় খেতে বসছি। আজকে হয়েছে এখানে কুমড়ো শাক, এই যে বড়া আলু দিয়ে তরকারি আর দই বেগুন করেছি।
ভাজলাম তো, বড়াটা ভাজা হলো না,
হ্যাঁ, ডাল রিপিট হচ্ছে। রাতের বেলা কি তরকারি করবো আমাদেরকে একটু কমেন্টে জানান তো। এই রাতের বেলা তরকারি নিয়ে আমাদের বিশাল ঝামেলা হচ্ছে, বিশাল, কে কি খাবে বুঝতে পারছি না। আচ্ছা, এখন আমরা সিরিজ দেখছি the last of us.
কিছু।
ঘড়িতে বাজছে বারোটা পাঁচ। আর এই যে এখানেই নি, এখানেই নি, হাতে বোরলিন মাখতে মাখতে দেখছে, এমনভাবে দেখছে যেন কালকে শনি রবিবার। হ্যাঁ,
হ্যাঁ সত্যিই তাই।
এমনভাবে দেখছে যেন কালকে শনি রবিবার।
হ্যাঁ করে নেবো।
হুম, করে নেবো। আজকে আমি সমস্ত প্র্যাকটিস করে নিয়েছি, যা যা জীবনে শিখেছি বিউটিশিয়ান কোর্সে, বিকেল থেকে বেশ ভালো প্র্যাকটিস হয়েছে। ওই দেখ ওখানে হাঁটু গেড়ে গেড়ে কি একটা গেল।
এটা পড়ে গেছিল।
দুই বাচ্চাই চলে গেছে স্কুলে, এখন হাতে কিছুটা সময় আছে, আমি এখন রুট টাচ আপ করবো আমার বায়োটিকের কালারটা দিয়ে। এখন না, এখন যেহেতু কালারিং ব্যাপারটা পুরোপুরি শিখছি, যে কোনো কালার ইউজ করার আগে প্রথমে ইনগ্রিডিয়েন্ট লিস্ট চেক করি, ডেভেলপার কত দিয়েছে, কালারের পাওয়ার কত, সব কিছু এখন চেক করি। আচ্ছা, আগের বারে আরামবাগে থাকতে আমি এটা ইউজ করেছিলাম, এটা বায়োটিকের হার্ব কালার ডার্কেস্ট ব্রাউন। মোটামুটি অনেক দিনই কাভারেজ ছিল, খুব একটা যে কম সেটা বলবো না, খারাপ না, তো কিনতে পারেন আপনারা বায়োটিকেরটা। হান্ড্রেড পার্সেন্ট গ্রে কভার বলা আছে, আর আমি নিয়েছিলাম ডার্কেস্ট ব্রাউন বোধ হয়, হ্যাঁ three number three darkest brown. কিন্তু ব্যাপারটা কি বলুন তো, আমরা অন্য অন্যের চুলে যেরকমভাবে লাগাতে পারবো, নিজের চুলে না অতটা ভালোভাবে পারবো না, এটাই হচ্ছে প্রবলেম, আর কিছু না। পেছনের দিকটা বিশেষ করে ট্রাই করছি। শাশুড়ি মা যতদিন পর্যন্ত চুলে কালার করতো আমি লাগিয়ে দিতাম পেছনটা, তখন তো অতটা আমি জানতাম না কিভাবে কি কালার ইউজ করে বা কোনটা ভালো কোনটা ভালো না, বাট এখন জানি। আর এখন আর কালার করার মতো কেউ নেই, সত্যি টিকটিকি। রেডি।
রুট টাচ আপের সময়ও কিন্তু গাইডলাইন বানাতে হয়, বাট নিজের গাইডলাইন নিজে কী করে বানাবো বলুন, তাই যেরকম ভাবে পারছি অ্যাপ্লাই করছি।
আমি কালার লাগাতে লাগাতে ভাবছিলাম তাই যে আমরা কত তাড়াতাড়ি বুড়ো হয়ে গেলাম, এখন প্রত্যেক মাসে মাসে আমাদেরকে কালার লাগাতে হয়, রুট টাচ আপ করতে হয়, এরকম করে করে মানে সবাই একদিন বুড়ো হয়ে যাবে, কি অবস্থা।
ওকে, অ্যাপ্লিকেশন ডান। এখন বাজছে নটা দশ, তো মোটামুটি চল্লিশ মিনিট আমি রাখবো, তারপরে ধুয়ে দেবো। বায়োটিকের কালারের সাথে এই কালার রিটেনিং এই দুটো শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার দেওয়া ছিল, এটা ইউজ করবো, বা আমার কাছে আরও অনেক কালার রিটেনিং শ্যাম্পু আছে। হ্যাঁ, তবে কালার করার পর কালার রিটেনিং শ্যাম্পু ইউজ করতে হয়। যাদের চুলে আবার ড্যান্ড্রাফ আছে তাদের ক্ষেত্রে আবার খুব তাড়াতাড়ি কালার উঠে যায়, যেরকম আমার।
দিদিভাই বাড়ি যাওয়ার সময় এগিয়ে এলো। হ্যাঁ,
বুম্বা কাঁইকুই করছে বলতে
কি বলছে দিদিভাই? আজকে আমরা স্যান্ডউইচ খাবো। প্রত্যেকদিন তো আমরা সবারই উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকি, ঠিক আছে, সবারই হোক না, ওটাই বলছি, সবারই হোক, তারপরে কুলোলে আমরা খাবো, এসব করে।
ওদের খাওয়া হয়ে গেছে।
আজকে আমরা আমাদের জন্য পরিপাটি করে ব্রেকফাস্ট বানাবো। চলো আমি বানাচ্ছি আজকে, খেয়ে দেখবে কেমন লাগে।
চল।
আমাদের তো মাছ মাংস সব উঠেই গেছে, আজকে আবার মাছ ডিম সব একসাথে। দিনের বেলায় মাছের ঝোল হবে আলু টালু দিয়ে, আর রাত্রেবেলায় এই যে দিদি ভাইয়ের স্পেশাল হবে মাঞ্চুরিয়ান। কিন্তু আমি শেয়ার করতে পারবো না, আমি ক্লাসে যাবো, রেসিপি অন্য একদিন শেয়ার করবো। আর এখন আমি আমাদের জন্য স্যান্ডউইচ বানাচ্ছি সকালবেলায়, ভালো করে টেস্টি টেস্টি। সুলতা দি কি বলছো?
আমি পেঁয়াজ কাটছি।
ও তুমি পেঁয়াজ কাটছো? আমাকে একটু পেঁয়াজ দেবে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, ধার। আমাদের গিন্নিমা এখন পুজো করছে, কবে থেকে বলছি দাও একটু চুলটা দাও, নানান কাট করবো, কিন্তু কিছুতেই দিচ্ছে না। আপনারা বলুন তো, আমি একটু ফেদার কাট করতাম, চুলটা এত বড় হয়ে গেছে। এই স্যান্ডউইচটা আমরা এমনি নর্মালি ওই শসা কুচি পেঁয়াজ কুচি দিয়ে করি, বাট আজকে মনে হলো যে একটু বেশ ভালো করে করি। তো আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ টেয়াজ আর সবজি একসাথে কুচি করে নিয়েছি।
এপাশ থেকে দিয়ে দেবো।
এরপরে কড়ার মধ্যে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রসুন, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। তারপরে সেদ্ধ আলুগুলোকে ভালো করে চটকে নিয়ে এবার ভালো করে নাড়িয়ে যতক্ষণ না বেশ তলায় বেশ লাগা লাগা হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারবেন যে কড়াতে লেগে লেগে যাচ্ছে, বেশ চটচটে হয়ে গেছে, তখন নামিয়ে নেবো, ঠান্ডা করতে দেবো। এরপরে পাউরুটিগুলো নিয়ে নেবো, পাউরুটির মধ্যে দেবো বড় বড় চিজ লোভ, যেটা টেস্টটাকে দ্বিগুণ বানিয়ে দেবে, ঠিক আছে। তো এই চিজ লোভটা প্রত্যেকটাতে দিয়ে দেবো, আর তার উপর থেকে আলুর যে পুরটা বানিয়েছি সেটা এর মধ্যে ভালো করে স্প্রেড করে দেবো। তার ওপরে একটু ওই হার্বস আছে, মিক্সড হার্বস বলুন, অরিগ্যানো, তো সেগুলো একটু দিয়ে দেবো, ছড়িয়ে দেবো, যাতে পুরো একদম পিৎজা পিৎজা সিজনিংয়ের টাইপের খেতে লাগে। তো এখানে দেখুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এরপরে এগুলোকে বাটারে ভাজবো, একটার উপর একটা পাউরুটি চাপিয়ে। আর খেতে ফাটাফাটি লাগে, আর পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। মোটামুটি বাচ্চাকে যদি আপনি দুটো পেঁয়াজ দেন, আর আরামসে পুরো একদম তিনটে পর্যন্ত থাকতে পারবে। বাড়ির সবারই খাওয়া ডান, বাট সবাইকে একটু টেস্ট করাবো।
এটা তোমরা দুজন টেস্ট করো, দেখো।
ও ফাটাফাটি।
দাদাভাই খাওয়ার আগে উঁ উঁ করছে,
গন্ধ।
ভালো লাগেনি? এই যে মাতা রানিও নিয়ে বসেছেন। চলো এবার আমরা আমাদের খাবার নিয়ে খেতে বসেছি, সবাই খেয়ে নিয়েছে। যে আজকে আমরা ঠিক করেছিলাম যে আজকে আমরা ভালো খাবো কিছু, রোজ আমরা বাজে খাবার খেয়ে
হ্যাঁ, আবার না হয় কম পড়ে যায়, তা না হলে অন্য কিছু খেতে হয়।
অন্য কিছু খেতে হয়। ভালো লাগছে? হুম, এটা বিশাল গরম গো, মিষ্টি
আজকে ভাত অর্ধেক খেলে।
পাচ্ছি।
হেভি হয়েছে না? হেভি। এর সাথে ডিম দিলে আরো ভালো হতো, যদি ডিম দেওয়া হতো উপরে।
চিজ দিলে হ্যাঁ খাওয়ার টেস্টটা চেঞ্জ হয়ে যাবে।
এই যে এইদিকে তাকাও বড় গিন্নি সংসারের, কালকে কি তোমাদের ফার্স্ট মে কি
গোষ্ঠীর পিঠা।
গোষ্ঠীর পিঠা চলে যাচ্ছে রে। দিদি ভাইয়ের দাদা ভাইয়ের ম্যারেজ অ্যানিভার্সারি, কিন্তু আমাদের ভাগ্য দোষে কালকে বৃহস্পতিবার পড়েছে,
তোদের কালকেও বৃহস্পতিবার, আগের বারে সেই যখন এসেছিলাম, আর কোন একটা বারে এসেছিলাম না, আগের বার তার আগের বার, তখন পড়ে গেছিলো সোমবার।
সোমবার।
হ্যাঁ
তা আমরা যদি সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার সব করি তাহলে তো বার তো পড়বেই
বার তো পড়বি, আমাদের শুধু বুধ শুক্র আর রবিটা খালি খাওয়ার
খাওয়া। তাও কি মাংস তো উড়ে গেছে জীবন থেকে, মাছ হচ্ছে সপ্তাহে একবার ঠিক আছে, বাকি ডিমও তো হয় না, ডিমও তো অর্ধেক আমরা, তুমি নিরামিষ।
ছেড়ে দিয়েছি, বাকি ডিম, হ্যাঁ বাকি নিরামিষ নিরামিষ।
কি দেখছো নিজেকে? কি দাঁড়ি বাবা, কালকে তো ছুটি তোমাদের ফার্স্ট মে, তার উপরে দিদিভাই দাদাভাই ম্যারেজ অ্যানিভার্সারি, তার উপরে বৃহস্পতিবার।
কি? হুম হুম হ্যাঁ, তুমি আমাদের এই তো কালকে তো সবাই আমরা বাইরে যাচ্ছি ভালো রেস্টুরেন্টে, তুমি খাওয়াচ্ছ তো সবাইকে। তোমার দু লাখ সাবস্ক্রাইবার হয়েছে।
বেরো, খাওয়ার দায়িত্বটা আমার।
দু লাখ সাবস্ক্রাইবারে পরে খাওয়া, আগে ম্যারেজ, একে ম্যারেজ অ্যানিভার্সারি খাওয়াটা খাই, তারপরে দু লাখের সাবস্ক্রাইবার খাওয়াটা। আচ্ছা, আমার হেয়ার ওয়াশ ডান, এরপরে জামা কাপড় শুকাতে দেবো, সকালে জামা কাপড়। দেখা হচ্ছে আপনার সাথে পরের ব্লগে। দিদি ভাইদের ম্যারেজ অ্যানিভার্সারি সবই ঠিক আছে, বৃহস্পতিবার, বাট কিছু তো ব্যবস্থা করবো তাই না, বৃহস্পতিবারটা ভেজের মধ্যেই। পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। বাই।